সবাই জানেন যে জুলাই মাসের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে এবং বর্তমানে অসংখ্য রাজনৈতিক দল তারা তাদের কর্মসূচি করতেছে বা করতে পারতেছে। তার ধারাবাহিকতা দেখেন ছাত্রদল একটি কর্মসূচি করেছিল এবং আমাদের কাছ থেকে এই পোলো শার্টটি তারা কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to ZT Mart. আশা করি আপনারা সবাই ভালো আছেন। জেটি মার্ট জার্সি নিয়ে কাজ করে থাকে, এছাড়া বিভিন্ন পিকনিক ইভেন্টের টি শার্ট, পোলো শার্ট এগুলো প্রস্তুত করে থাকে। খুবই কম সময়ের মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। তো আপনাদের যাদের খেলাধুলার জন্য জার্সি প্রয়োজন, ইভেন্টের জন্য টি শার্ট, পোলো শার্ট প্রয়োজন, অথবা আপনার একটি বিশাল শোরুম রয়েছে, আপনার প্রতিটা ওয়ার্কার, সেলসম্যান, স্টাফের জন্য একটা নির্দিষ্ট টি শার্ট প্রয়োজন, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন প্রিন্টের মাধ্যমে, সাবলিমেশন প্রিন্টের মাধ্যমে এবং স্টিকার প্রিন্টের মাধ্যমে আপনারা আমাদের থেকে জার্সি, টি শার্ট, পোলো শার্ট এগুলো বানিয়ে নিতে পারবেন। সবাই জানেন যে জুলাই মাসের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে এবং বর্তমানে অসংখ্য রাজনৈতিক দল তারা তাদের কর্মসূচি করতেছে বা করতে পারতেছে। তার ধারাবাহিকতা দেখেন ছাত্রদল একটি কর্মসূচি করেছিল এবং আমাদের কাছ থেকে এই পোলো শার্টটি তারা কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছিল এবং দেখেন তাদের লোগোর সাথে মিল রেখে আমরা কলারটা এবং কাফটা দিয়েছি, তাদের লোগোর কালারের সাথে মিল রেখে। এবং এইখানে এবং এই পাশে ধানের শীষের লোগোটা আছে এবং এখানে তাদের এলাকার নামটা দিয়েছে এক নং উত্তর জয়পুর ইউনিয়ন ছাত্রদল।
হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং আছে, দেখা যাচ্ছে। নয় নং উত্তর জয়পুর।
আচ্ছা যাই হোক, ভুল হয়েছে। আর এবং পিছনে ছাত্রদল জাস্ট দিয়ে আছে। তো আপনি যে কোনো রাজনৈতিক দল হতে পারে, আমরা কিন্তু এই টাইপের পোলো শার্ট, টি শার্ট বানিয়ে দিতে পারবো। শুধুমাত্র রাজনৈতিক দল না, আগেই বলছি, যে কোনো প্রতিষ্ঠান বা হতে পারে আপনার একটা হোটেল আছে, অনেক বড় রেস্টুরেন্ট আছে, রেস্তোরাঁ আছে, আপনার হোটেল বা রেস্তোরাঁর জন্য আপনার পঞ্চাশটা এরকম পোলো শার্ট দরকার, আপনি আমাদেরকে রিকোয়ারমেন্ট দিবেন, আমরা সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদেরকে বানিয়ে দিব। এছাড়া আমাদের মূল যে বিজনেস সেটা হচ্ছে জার্সির বিজনেস, সারা বছর এটা আমরা করে থাকি। এটা একটি স্বনামধন্য ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় আমাদের থেকে বানিয়ে নিয়েছে, বাংলাদেশের অন্যতম প্রাইভেট বিশ্ববিদ্যালয়। এই দেখেন নর্থ সাউথ ইউনিভার্সিটি, তারা এটা বানিয়ে নিয়েছিল তাদের একটি লিগের খেলার জন্য। এই দেখেন, তারপরে এখানে দেখেন আমাদের একটা একদমই রিসেন্ট গতকালকে এটা ডেলিভারি হয়েছে এবং আরও দুই পিস বানিয়ে বানিয়েছে অন্য একটা কাস্টমার। এবং এই যে দেখেন বাবা এবং ছেলে, পিতা পুত্রের জন্য বানিয়ে নিয়েছে। তারপরে এটা হলো কলার, তারপরে এটা হচ্ছে ভি গলা। ভি গলার জার্সিগুলো কিন্তু অনেক সুন্দর হয়। এই টাইপের ভি গলা জার্সি যাদের দরকার তারা আমাদেরকে বলবেন। তারপরে এখানে আছে আপনার প্লাকেট ঢাকা, মানে বাটনটা দেখা যায় না, এইভাবে যদি কেউ নিতে চান নিতে পারবেন। এবং দেখেন ফেসবুকের, ইউটিউবের এবং টিকটকের অন্যতম ভাইরাল একটা ফন্ট এখানে ব্যবহার করা হয়েছে। এই টাইপের ফন্ট যদি কেউ ব্যবহার করতে চান আমাদেরকে বলবেন, আমরা করে দিব। তারপরে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য একটি প্রতিষ্ঠান আপনার যারা স্টিল তৈরি করে, আনোয়ার ইস্পাত, গাজীপুরে এই প্রতিষ্ঠানটির অবস্থান। গাজীপুরে তারা ম্যানুফ্যাকচার করে এবং আমাদের কাছ থেকে তারা একটা ইউনিট আমাদের কাছ থেকে জার্সিটি বানিয়ে নিয়েছিল। এবং দেখেন আমাদের এখানে কিন্তু জেটি মার্টের ঈদে আছে, আমরা মানে স্যাম্পল রাখছি এক পিস, এই জেটি মার্ট লেখা আছে। তারপরে এই যে দেখেন এটাও খুবই চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা ফেব্রিক্স, খুবই রিজনেবল প্রাইসে পাবেন। আপনার যদি জার্সি কোয়ান্টিটি পঞ্চাশ পিস প্লাস হয় এবং হাফ স্লিভ হয় এরকম হয়, তাহলে আমাদের মিনিমাম প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা এবং ফুল স্লিভ হলে মিনিমাম প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। বাট যদি কোয়ান্টিটি কম হয় তাহলে কিন্তু রেটটা বাড়বে। তারপরে আপনার রিকোয়ারমেন্ট আছে, যেমন অনেকে এক্সাম্পল যদি দেখাই, অনেকে আছে আপনার এই টাইপের জার্সি সাবলিমেশন প্রিন্ট করে, এটা দেখেন ফোর পার্ট, এই যে এক পাশে কিন্তু সাদা সাবলিমেশন প্রিন্ট করে, পরে তারা এই টাইপের এমব্রয়ডারি চায়, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু কম কোয়ান্টিটি কম হলে প্রাইস অনেক বেড়ে যায়। যদি এক হাজার পাঁচশো পিস হয় সেক্ষেত্রে আলাদা হিসাব, বা যদি পঞ্চাশ পিস ষাট পিস হয় সেক্ষেত্রে রেট অনেক বেড়ে যায়। যেমন এই জার্সিটা আমরা বিক্রি করেছি আটশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। তো বুঝতে হবে যে আপনার রিকোয়ারমেন্ট কেমন, আপনার ফেব্রিক কেমন চাচ্ছেন, তার উপরে রেটটা ভেরি করবে। যেমন জ্যাকেট কাপড় আছে, ওইটা যদি যদি আপনি নেন পঞ্চাশ পিস ষাট পিস, সেক্ষেত্রে পাঁচশো টাকার কাছাকাছি প্রাইস পড়বে। বাট আপনি যদি দশ পিস পনেরো পিস নেন সেক্ষেত্রে কিন্তু ছশো টাকার উপর প্রাইস পড়বে। মানে ব্যাপার স্যাপার আছে ভাই, আপনি শুধু একটা জিনিস দিলাম, আপনি অর্ডার দিলেন না, বানিয়ে দিলাম, কোয়ালিটি থাকলো না, কিছু থাকলো না, আপনি নিলেন, দুদিন পরে কমপ্লেন দিলেন, এটা যেমন আপনারও খারাপ লাগবে আমারও খারাপ লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা জার্সি আছে, এটাও খুবই চমৎকার একটা ডিজাইন। তো এই টাইপের ডিজাইন এছাড়া আমাদের হার্ড ড্রাইভে মনে করেন যে শত শত এরকম জার্সি ডিজাইন করা আছে, আপনারা ডিজাইন চাইলে আমরা সাথে সাথে পাঠিয়ে দেবো। বিশেষ করে ট্রেন্ডিং যেগুলো আমরা রিসেন্টলি করছি সেগুলোই পাঠাবো। এই যে দেখেন এখানে আরেকটা ডিজাইন আছে। তো আপনার রিকোয়ারমেন্ট যেরকম থাকবে সেরকমই কিন্তু আমরা করে দিতে পারবো। এছাড়া আপনারা যারা দেশের বাইরে আছেন, টি শার্ট পোলো শার্ট বানায় নিতে চান, আপনি দেশের বাইরে বিজনেস করেন, এই টাইপের বিভিন্ন ব্র্যান্ডিং দিয়ে অথবা ব্র্যান্ডিং ছাড়া solid colour T shirt polo shirt যারা বানাইতে চান, অথবা printed T shirt polo shirt বানাইতে চান আপনার নিজের ব্র্যান্ড লোগো দিয়ে, আপনার বিদেশের যে দোকানের নাম আছে সেই দোকানের নাম দিয়ে, হ্যাঁ, তারা যদি বলেন তাহলে আমরা কিন্তু বানিয়ে দিতে পারবো। কোয়ান্টিটি আপনি যাই না, কোয়ান্টিটি কোনো ম্যাটার না, ঠিক আছে। কোয়ান্টিটি যত নেবেন ততই আমরা বানিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে একটা সময় দিতে হবে। আরেকটা অন্যতম প্রতিষ্ঠান প্রিমিয়ার সিমেন্ট, সবাই চেনেন, আমরা তাদের ব্র্যান্ডিং করতেছি কারণ তারা আমাদের থেকে না আপনার জার্সি বানিয়ে নিয়েছে। তো কথা তো অনেক বললাম, তো যাদের জার্সি দরকার আমি বলবো যে জেটি মার্ট আমরা ইনশাল্লাহ বিশ্বস্ত আছি, আমরা সবচেয়ে বড় নয় সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান হতে চাই এবং আশা করি আমরা যতজন কাস্টমার এই পর্যন্ত হ্যান্ডেল করেছি মোটামুটি সবাইকে স্যাটিসফাইড করতে পারছি। তবে সবাইকে স্যাটিসফাইড করা যায় না, হয়তো দেখা গেছে একশো জন আমার থেকে জার্সি বানিয়ে নিচ্ছে, হয়তো দুই চারজন আনহ্যাপি থাকতেই পারে, কারণ সবাইকে আপনি সবভাবে হ্যাপি করতে পারবেন না। তো এটাই হচ্ছে মূল কথা। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। আরেকটি কথা, সরাসরি কারখানা থেকে ডিজিটাল সাবলিম প্রিন্ট দিয়ে জার্সি বানিয়ে নিতে চাইলে জেটি মার্টটি অত্যন্ত বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন, খারাপ লাগলে ডিসলাইক করতে পারেন, আর যে কোনো মন্তব্য আপনি আমাদের ভিডিওর নিচে করতে পারেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।